আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর অনেকদিন পরে লটকলের চারা, আমাদের এলাকায় লটকলের চারা কীভাবে কলম দেওয়া হয় এরকম একটি ভিডিও নিয়ে আসলাম। আর এখানে দেখতে পাচ্ছেন ছোটো চারা, এটা প্যাকেটের চারা, এটা একটা নার্সারি, এখানে চারা বিক্রি করা হয়। আর এছাড়া একটা কলম দেওয়া হয়নি, কিন্তু একজন কলম দিচ্ছে সেটা দেখাবো। কিন্তু এ চারাটা দেবে, সামনে যে বড় চারাটা দেখতে পারতেছেন এটা কলম দেওয়া হয়েছে, এটা কলম দেওয়া হয়ে গেছে অলরেডি, এই গোড়ার ভিতরে কলমটা দেওয়া হয়েছে। আর একজন কলম দিচ্ছে সেটা আমরা দেখাবো এখনই। আর এটা হলো নার্সারি, দেখতে পাচ্ছেন আমাদের এলাকাতেই। আর যদি চারা যদি নিতে চান আপনারা আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে কমেন্ট বক্সে বলবেন, তাহলে আমি আপনাদেরকে যোগাযোগ একটা ইমেল নাম্বার দিয়ে দিব, সেটাতে আপনারা যোগাযোগ করতে পারবেন। আর এখানে একজন কলম দিচ্ছে, সেটা দেখতে পারতেছেন আপনারা। সে গাছের পাতাটা ভালো করে চেটে নেবে, তারপর গাছের আগাটা কেটে তারপর মাঝখানে দিয়ে একটু হালকা করে একটা ভাড়া দিতে হবে, হালকা, বেশি না, এভাবে। আর ওদের গাছের কুড়ি, যেটা ভালো জাতের কুড়ি, আমাদের লটকল যেটা বড় বড় লটকল হয় সেই জাতের কুড়ি, সেটাকে ভালো করে মনে করেন পাতলা আকার প্রোটিনের মতন করে দুই সাইড দিয়ে কেটে নিতে হবে। মানে রসটা যেন না শুকানোর আগে, তা রসটা শুকানোর আগে সেখানে দিতে হবে, এমন পাতলা করে কেটে নেবেন। হ্যাঁ, এটা হয়ে গেছে, এখন দেওয়ানোর পালা। দেখেন এমন চিকন করে দিতে হবে, বেশি আবার চিকন করলে হবে না, মরে যেতে পারে। আর হ্যাঁ, এই ফাঁকের ভিতরে দেওয়া হবে, তারপর এখানে পোডিং দিয়ে কাভার করে দেওয়া হবে যেন এটার ভিতরে কোনো মতে এর ভিতরে পানি প্রবেশ না করতে পারে। আর এটা কলপ দেওয়ার পর আজ থেকে মনে করেন পাঁচ দিনের ভিতরে কুড়ি ছিটবে আগাতে। আর এরকম একটা ভিডিও আসবে চ্যানেলে, দেখতে পারেন। হ্যাঁ, ব্যাস কলপটা হয়ে গেছে। আর আমাদের হাতে দেখ যে কুড়িটি দেখতে পারতেছেন, এটা হলো আমাদের গাছের কুড়ি। যে কোন মনে করেন ভালো একটা জাতের একটা জাত আছে না লটকল, সেই গাছের কুড়ি, সেই গাছের আগা থেকে কেটে আনা হয়েছে আর একটা নার্সারি। আর এখানে কলপ দেওয়া হবে। আর প্রচণ্ড বৃষ্টির কারণে কলপ দিতে অনেক লেট হচ্ছে, তার জন্য বিশ কলপটা বৃষ্টির মধ্যে কলপ দিতে হচ্ছে। আর আজকে পর্যন্তই, টাটা, বাই বাই।